তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে বলবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। যদি তুমি ssc gd candidate হয়ে থাকো, যদি তুমি এ বছরে এক্সাম দিয়েছিলে, ঠিক আছে, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দাদা ফিমেলদের নিয়ে একটা এক্সপেক্টেড কাট আপ তৈরি করতে। তো আজকে আমি তোমাদের বলবো যে ফিমেলদের এক্সপেক্টেড কাট আপ কত যেতে পারে, ঠিক আছে, তা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। আজকে ভিডিওটা শেষে আমি তোমাদের বলবো যে পিইটি পিএসটিতে পার্টিসিপেট করার সুবিধা কী রয়েছে, রেজাল্ট কবে জারি হতে চলেছে, ঠিক আছে। তো শুরুতে আমি তোমাদের হাইলাইট করে দেখাচ্ছি যে তোমাদের এসসি এসটি ওবিসি, তোমাদের বর্ডার, তোমাদের জেনারেল নকশালে কতগুলো পোস্ট রয়েছে একবার হাইলাইট করে দেখাচ্ছি, ডিফারেন্স দেখাচ্ছি, তারপর আমি তোমাদের শেষে আলোচনা করব, ঠিক আছে। আর একটা কথা বলে দিই যে যারা আমাকে নতুনভাবে দেখছো, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে, কারণ আমি চাই যে তোমাদের আমার যে ভিডিওসগুলো রয়েছে তোমরা সবার আগে পাও, ঠিক আছে। কারণ ssc gd যে রয়েছে, ssc gd sequence type video তোমাদের কোনো ইউটিউবে খুঁজতে হবে না, ঠিক আছে, সময় মতো সিকোয়েন্স টাইপ ভিডিওস পেয়ে যাবে। যদি তোমাদের কোনো কিছু পার্সোনাল কোনো কিছু সমস্যা থেকে থাকে তো টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। অনেকেই টেলিগ্রামে জয়েন হয়েছে, ঠিক আছে, এবং সেখানে গত বছর অনেক ক্যান্ডিডেট সিলেকশনস নিয়েছে এবং অনেকেই আমি অনেককে আমি হেল্প করেছি, ঠিক আছে। যদি তোমাদের পার্সোনাল কোনো কিছু সমস্যা থেকে থাকে অবশ্যই টেলিগ্রামে জানাবে, ঠিক আছে, যাতে আমার তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, আমি অবশ্যই তোমাদের নাম্বারস দিয়ে দেবো, ঠিক আছে। তো একবার তোমরা হাইলাইট করে আমি তোমাদের দেখাচ্ছি যে পোস্ট কতগুলো রয়েছে, কোন কোন ক্ষেত্রে কতগুলো পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত বিএসএফ যে রয়েছে, তো এখানে টোটাল পোস্ট রয়েছে চারশো উনিশটি পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে চারশো উনিশটি পোস্ট মানে তোমাদের বর্ডার জেনারেল বর্ডার নকশাল মিলে তোমাদের টোটাল পোস্ট বিএসএফ এর টোটাল পোস্ট রয়েছে চারশো উনিশটি, ঠিক আছে, ঠিক আছে। তো এবার আমি তোমাদের দেখাচ্ছি, এটা তো তোমাদের বিএসএফ গেলো, এবার আমি তোমাদের দেখাচ্ছি সিআইএসএফ এ। তো সিআইএসএফ এ দেখতে পাচ্ছ তোমাদের টোটাল পোস্ট রয়েছে নাইনটি টু পোস্ট রয়েছে, যেখানে তোমাদের এসসি জেনারেল রয়েছে সিক্স, ঠিক আছে, বর্ডারে রয়েছে মাত্র ফোরটিন পোস্ট এবং নকশাল রয়েছে ওয়ান, ঠিক আছে। তেমনি তোমাদের দেখতে পাচ্ছ ইউআর ক্যাটাগরিতে ইলেভেন পোস্ট রয়েছে জেনারেলে এবং বর্ডারে রয়েছে টোয়েন্টি ফাইভ, নকশালে রয়েছে ওয়ান, ঠিক আছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি সিআরপিএফ, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সিআরপিএফ এর টোটাল পোস্ট রয়েছে thirty one post West Bengal, ঠিক আছে। এটা মাত্র শুধুমাত্র ফিমেলদের, ঠিক আছে, মেলদের নয়। তো ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এসসিতে তোমাদের জেনারেল টু রয়েছে, বর্ডার ফাইভ রয়েছে এবং ইউআর ক্যাটাগরিতে ফোর রয়েছে, ঠিক আছে, এবং তোমাদের বর্ডারে ইউআরএ এইট রয়েছে। এবার আমি তোমাদের বলবো আইটিবিপি, ঠিক আছে। তো আইটিবিপি তোমরা দেখতে পাচ্ছ আইটিবিপিতে তোমাদের টোটাল পোস্ট রয়েছে এইটিন পোস্ট রয়েছে, ঠিক আছে। অনেকে হয়তো কনফিউশন রয়েছে যে এইটিন পোস্ট, এটা আমি তোমাদের বর্ডার জেনারেল নকশাল মিলে তোমাদের টোটাল আইটিবিপি পোস্ট মানে বলতেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আইটিবিপি যারা ফার্স্ট প্রেফারেন্স অথবা সেকেন্ড প্রেফারেন্স দিয়েছে, যদি তুমি ফার্স্ট প্রেফারেন্স দিয়ে থাকো তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কতগুলো পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এসসি মানে এসসি ক্যাটাগরিতে জেনারেলে তোমাদের রয়েছে চারটি পোস্ট, বর্ডারে রয়েছে জিরো, মানে শুধুমাত্র জেনারেলে রয়েছে, ঠিক আছে। তো এখানে এইটি মানে এইটিন পোস্ট রয়েছে। এবার আমি তোমাদের বলবো এআর আসাম রাইফেলে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল পোস্ট রয়েছে মাত্র চারটি, ঠিক আছে। তো এখানে টোটাল পোস্ট রয়েছে চারটি, যেখানে তোমাদের জেনারেলে রয়েছে একটি, এসসি জেনারেলে একটি এবং তোমাদের ইউআর জেনারেলে দুটি রয়েছে, ঠিক আছে, এবং ওবিসিতে একটি রয়েছে। টোটাল চারটি পোস্ট রয়েছে। এবার আমি তোমাদের বলবো, তো এখানে দেখতে পাচ্ছ female physical cut off two thousand twenty three two thousand twenty four. তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে তোমাদের ফিজিক্যাল কাট অফ যত গিয়েছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের দেখতে পাচ্ছ, এটা হয়তো অনেকেই মানে অনেকেই জানা রয়েছে যে কত কাট অফ গিয়েছে, তবুও একবার দেখে নাও। তারপর এটা দেখার পর এবার আমি তোমাদের দেখাবো যে মানে গত বছর মানে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে কোন কোন ক্ষেত্রে কতগুলো ভ্যাকান্সিস মানে বেশি রয়েছে, কোন কোন ক্ষেত্রে কম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের জেনারেলে, ঠিক আছে, তারপর বর্ডার, তারপর এখানে দেখতে পাচ্ছ নকশাল রয়েছে। তো এখানে দু হাজার চব্বিশ এবং পঁচিশ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের জেনারেলে একশো বিরাশিটি পোস্ট রয়েছে, ঠিক আছে, জেনারেলে একশো বিরাশিটি পোস্ট রয়েছে এবং এটা হচ্ছে তোমাদের দু হাজার মানে তেইশ চব্বিশে এবং দু হাজার পঁচিশে তোমাদের একশো সাতচল্লিশটি রয়েছে, মানে তোমাদের মোটামুটি কমই রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটার মতো ডিফারেন্স আমরা দেখতে পাই, ঠিক আছে। বিএসএফের যে রয়েছে, বিএসএফে তোমরা দেখতে পাচ্ছ বিএসএফে পঁয়ষট্টিটি ভ্যাকান্সিস রয়েছে দু হাজার চব্বিশে এবং এখানে তোমাদের যে দু হাজার পঁচিশে রয়েছে এইটি নাইন, ঠিক আছে, মোটামুটি চব্বিশটির মতো ভ্যাকান্সিস দেখতে পাই। তোমরা দেখতে পাচ্ছ যে এটা তোমাদের ডিফারেন্স কিন্তু, ঠিক আছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে। তো এখানে এরপর আমি তোমাদের বলবো যে গত বছরে তোমরা কাট আপটা হয়তো অনেকেই জেনেছো, এবার আমি তোমাদের বলবো যে এবছরে তোমাদের কাট আপ কত যেতে পারে, ঠিক আছে। তো এবার আমি তোমাদের বলবো যে এবছরের কাট আপ তোমাদের কত যেতে পারে, ঠিক আছে। কারণ তোমরা জানো যে ভ্যাকান্সিস তোমাদের রয়েছে, ঠিক আছে, তোমাদের ভ্যাকান্সিস যতক্ষণ না ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে, ততক্ষণ বলা যায় না, বাট যতটা ভ্যাকান্সিস আমরা অফিসিয়ালি পেয়েছি তার উপর আমরা ডিসকাস করব। যদি ভ্যাকান্সিস যদি তোমাদের ইনক্রিজ হয়ে যায় তো তোমাদের তার প্রভাব কিন্তু কাট আপের উপর পড়বে, ঠিক আছে। বাট তোমরা এখন দেখতে পাচ্ছ তোমাদের টোটাল যে পোস্ট রয়েছে, ঠিক আছে, তোমাদের টোটাল পোস্ট রয়েছে thirty nine thousand four hundred eighty one post রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে অল ইন্ডিয়া, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার দু হাজার তেইশ চব্বিশে রয়েছে, তেইশ যদি তেইশ চব্বিশ যদি বলি, দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার দু হাজার চব্বিশ এবং পঁচিশ, এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে, টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে আমাদের ভ্যাকান্সিসের মধ্যে আমরা ডিফারেন্স কতটা খুঁজে পাই, নাইনটি থ্রি, ঠিক আছে। যদি আমি বলি নাইনটি থ্রির মতো মানে ভ্যাকান্সিস যে রয়েছে ninety three ninety three post যে রয়েছে আমরা এবছর আমরা কম দেখেছি, ঠিক আছে। দু হাজার চব্বিশ পঁচিশে দু হাজার তেইশ চব্বিশের তুলনায় দু হাজার চব্বিশ পঁচিশে নাইনটি থ্রির মতো ডিফারেন্স মানে কম আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে অনেকে হয়তো ভাববে যেহেতু কোশ্চেন যে রয়েছে যেহেতু কোশ্চেন যে রয়েছে মোটামুটি মডারেট থেকে একটু হার্ড, ঠিক আছে, মডারেট থেকে একটু হার্ড যে রয়েছে সেখানে অনেকেই বলছে যে কাট আপের উপর প্রভাব পড়বে না। তো আমি বলছি যে হ্যাঁ, কাট আপের উপর প্রভাব পড়বে না, বাট এটা না যে কাট আপ অনেকটাই কমে যাবে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের বলবো যে যত দিন যাচ্ছে কম্পিটিশনে কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা এটাকে আমরা প্রত্যক্ষ করতে পারছি না, দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো আমরা তখনই বুঝতে পারি যখন ফাইনাল রেজাল্ট যখন জারি হয়ে যায়, তখন আমরা মনে মনে ভাবি যে হ্যাঁ এতটা রেজাল্ট মানে কাট আপ কী হয়ে যেতে পারে, ঠিক আছে। গত বছরে কী হয়েছিল বলো, গত বছরে মোটামুটি কাট আপ গিয়েছিল, ঠিক আছে, অনেকেই কিন্তু আশা করেনি যে এতটা কাট আপ যাবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি কম্পিটিশন যে রয়েছে অনেকেরই কিন্তু মনের মধ্যে অনেকটাই ভাবনা রয়েছে। তোমাদের কলিং যে রয়েছে, তোমাদের কলিং তো একই রকম, তোমাদের এইবারও এইট গুণ ডাকবে, ঠিক আছে, এইবারও এইট গুণ ডাকবে। তো মেন কথা হচ্ছে তোমাদের কম্পিটিশন দিনের পর কিন্তু দিন বেড়ে যাচ্ছে। তো এবার আমি তোমাদের বলবো যে এবছরের যে ফিজিক্যাল কাট আপ যে রয়েছে, তো এবছরে তোমাদের ফিজিক্যাল কাট আপ কত যেতে পারে, ঠিক আছে। তো ভ্যাকান্সিস যদি আমি তোমাদের বলি, ভ্যাকান্সিস একটা হিউজ পরিমাণ চান্সেস রয়েছে। ভ্যাকান্সিস তোমাদের উনচল্লিশ হাজার থেকে তোমাদের মোটামুটি পঞ্চাশ হাজার এর আশপাশে তোমাদের হওয়ার চান্সেস অনেকটাই রয়েছে, ঠিক আছে। তো এবার আমি তোমাদের যেটা বলবো সেটা হলো তোমাদের এবছরে কাট আপ কত যেতে পারে। তো এখানে আমি তোমাদের বলবো এসসি এসটি ওবিসি, ঠিক আছে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, এসসি এসটি ওবিসি ইডব্লিউএস এবং ইউআর ক্যাটাগরি, ইউআর ক্যাটাগরি। তো এখানে জেনারেল বর্ডার নাক্সাল, ঠিক আছে, তোমরা ভালো করে বুঝে নেবে, জেনারেল বর্ডার এবং নাক্সাল। তো গত বছরে তোমাদের আমি দেখালাম গত বছরে কাট আপ কত গিয়েছিল, ঠিক আছে। তো এখানে তোমাদের বলবো এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমি বলি, এসসি ক্যাটাগরিতে জেনারেলে eighty nine eighty nine plus minus two ধরে রাখো, ঠিক আছে, প্লাস মাইনাস টু ধরে রাখো, মানে এইট্টি নাইন তোমাদের eighty nine plus minus two বাড়তেও পারে আবার কমতেও পারে, ঠিক আছে। বাড়ার চান্সেস মোটামুটি যদি বলি নাইনটি পার্সেন্ট চান্সেস রয়েছে এবং কমা যদি আমি বলি মোটামুটি ফিফটি পার্সেন্ট চান্সেস রয়েছে, ঠিক আছে। তো eighty nine plus minus two. S T ক্যাটাগরির ক্ষেত্রে যদি বলি ninety two ninety two plus minus two. ওবিসির ক্ষেত্রে যদি বলি ninety one ninety one plus minus two. ইডব্লিউএসের ক্ষেত্রে যদি বলি seventy three seventy three plus minus two. U R ক্যাটাগরিতে ninety seven plus minus two, ঠিক আছে। এটা তো তোমাদের জেনারেলে বললাম, এটা তোমাদের জেনারেল। এবার আমি তোমাদের বর্ডারের কথা বলবো, ঠিক আছে। তো বর্ডারে তোমাদের eighty two plus minus two, eighty seven S T ক্যাটাগরিতে border eighty seven plus minus two, এটা হচ্ছে তোমাদের এসটি। এবার আমি তোমাদের বলবো seventy eight O B C border seventy eight plus minus two. E W S ক্ষেত্রে যদি বলি forty two forty two plus minus two এবং ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমি বলি eighty six plus minus two, ঠিক আছে। এবং নকশালের ক্ষেত্রে যদি বলি ফিফটি নাইন ধরে রাখবে, fifty nine plus minus two এর উপরে যাবে না হয়তোবা, মানে চান্সেস খুবই কম রয়েছে। ইউআর ক্যাটাগরিতে seventy four seventy four plus minus two, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা ধরে রাখবে, এটা আমি তোমাদের এক্সপেক্টেড কাট আপ বললাম, ঠিক আছে। তো অনেকে হয়তো ভাববে যে দাদা হাই কাট আপ যাবে কি লো কাট আপ যাবে, তো এটাই তোমরা ধরে রাখবে যে এটাই মানে হয়তো বা মানে এটা আমি তোমাদের বললাম যে দেখো এটা আমি যা বলছি এটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আমি আশা করি যে এই এর মধ্যেই থাকবে। গত বছর আমি তোমাদের কাট আপ ইডব্লিউএসের ক্ষেত্রে কাট আপ বলেছিলাম, ইউআর ক্ষেত্রে কাট আপ বলেছিলাম, তো মোটামুটি কাট আপ হুবাহু কিন্তু ফিজিক্যাল কাট আপ মিলে গেছে। তো এই বছর আমি তোমাদের কেন আমি তোমাদের প্লাস মাইনাস টু বললাম, অনেকে বলছে দাদা কোশ্চেন একটু হার্ড মানে মডারেট টু হার্ড রয়েছে, তো সেখানে তোমরা কিন্তু ভ্যাকান্সিসের মধ্যে ডিফারেন্স দেখতে পাচ্ছ। আর দিনের পর দিন তো কম্পিটিশন যাবে, এবছর কতগুলো অ্যাপ্লিকেশন হয়েছে সেটাও তো দেখতে হবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি দেখো এখানে তোমাদের যদিও তোমাদের দু নম্বর গত বছরে যে কাট আপ যতটা রয়েছে এই বছরে যদি তোমাদের প্লাস যদি দুই করে, ঠিক আছে, প্লাস দুই অথবা এক করলো, ঠিক আছে, প্লাস, তো সেখানে কিন্তু তোমাদের ফাইনাল কাট আপের যে ডিফারেন্স মানে ফিজিক্যাল টু ফাইনাল কাট আপের যে ডিফারেন্স রয়েছে সেই দিকেও কিন্তু প্লাস মাইনাস মানে হয়তো প্লাস মাইনাস থ্রির মধ্যে ডিফারেন্স আমরা দেখতে পাবো, ঠিক আছে। মানে এতটা পাবো না, প্লাস মাইনাস থ্রির মধ্যে ডিফারেন্স পাবো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি যদি আমি তোমাদের বলি ফাইনাল কাট আপ যে রয়েছে, ফাইনাল কাট আপ এবং ফিজিক্যাল কাট আপের মধ্যে এরকম পাঁচ চার মানে তিন চার পাঁচের মধ্যে এর আগে মানে এর মধ্যেই, ঠিক আছে, ছয়ের উপরে পাঁচের উপরে যাবে না, বাট পাঁচের নিচে তিন চার পাঁচের মধ্যেই আমরা ডিফারেন্স দেখতে পাবো, ঠিক আছে। মানে এবছরে তোমাদের যতটাই ফিজিক্যাল কাট আপ যতটাই করে দেখ না কেন তার মধ্যে ফাইনাল কাট আপ যে রয়েছে বিএসএফ যে ফাইনাল কাট আপ লোয়েস্ট যেহেতু যায়, তো সেখানে আমরা কিন্তু পাঁচের নিচেই দেখতে পাবো, ঠিক আছে। তো হয়তোবা তোমরা বুঝতে পারলে যে আমি তোমাদের কি বললাম, এটা তোমাদের নাক্সাল বর্ডার এবং জেনারেলে তোমাদের ফিজিক্যাল কাট আপ, এটা আমি তোমাদের অ্যাপ্রক্স বলে দিলাম, ঠিক আছে। তো এখানে প্লাস মাইনাস টু হিসেবে ধরে রাখবে, এটা বাড়তেও পারে প্লাস মাইনাস টু এবং কমতেও পারে, ঠিক আছে। হয়তোবা কমার চান্সেস রয়েছে এবং বাড়ার চান্সেস একটু হলেও বেশি রয়েছে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি তোমাদের কোনো কিছু প্রবলেম থেকে থাকে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি তোমরা সিকোয়েন্সটা ভিডিওস তোমরা এই চ্যানেলের মাধ্যমে মানে পেতে চাও। Thank you.